আমি পারি না, আমি কেন মরি? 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 আমি পারি না।
বুঝছো? এই শুনো, আমার কথাই শেষ কথা। তোমার আমি husband, আমি যা বলবো তাই হবে। আমি আমার কথাই শেষ কথা, আমার বলে কোনো কথা চলবে না। এই ঘর আমার, এই সংসার আমার, বুঝছো? আমার কথা বাইরে একটা চুল নড়বে না। তুই পাইছোটা কি?
আচ্ছা, তোমার কি হয়েছে বলো, তোমার কি হয়েছে আমার সঙ্গে?
আমি তো বারবার বললাম যে আমার কথাই শেষ কথা। এই ঘর আমার, এই সংসার আমার, যাবতীয় আমার। আমি যেটা কথা বলবো সেটাই শেষ কথা, এর বাইরে কোনো কথা হবে না। প্রথমে আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি কিন্তু ঝাড় দিতে পারবো না, কথাটা মনে রাখিও। আমি ঝাড় দিব না, প্রথমে আমি থালা বাসন ধুবো, তারপরে নাস্তা করে তোমাকে আমি রেডি করে দিব, তারপরে আমি লাস্টে ঝাড় দিব। এইটাই হলো আমার শেষ কথা। আমার সংসার ঘর আমার, এইটাই আমার শেষ কথা।
আচ্ছা, তোমার কথাই শেষ কথা। তুমি ঘুম থেকে উঠে প্রথমে থালা বাসন ধোবা, তারপরে তুমি নাস্তা বানাবা আমার জন্য, তারপরে তুমি একটু হলো কাপড়টা ধুয়ে দিবা, আর শেষে তুমি তো ঘরটাই ঝাড়তে চাচ্ছ, তাই না?
সেইটাই তো, এইটাই বলে আমার কথা, যত সব এই কথাটাই বুঝে না।
সেইটাই
আমার সংসার, আমার ঘর, আমার কথা শেষ কথা, শেষ কথা।
ঠিক আছে।
চললাম আমি, আমার কথা বিয়া করতে হবে, মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি, তোমার ঘর, তোমার কথা তো আমাকে মানতেই হবে। কি যে করে না, মাঝে মাঝে মাথাটা একটু বিগড়ে যায়, তাই একটু এরকম করে। পারি না ওকে নিয়ে।
কই গো, আমি তো রান্না করতেছি, তুমি বলে রান্না আমাকে শিখাবা, কি কিভাবে আমি রান্না করব, কিভাবে বলো তো, আসো তো।
তুমি রান্না করতেছো? থামো থামো, আমি শিখাই দিই তোমাকে।
হ্যাঁ, এই যে সব কিছু দিলাম। তো ঠিক আছে, এখন আমি করি।
হুম হুম হুম।
কি তুমি তো সেভাবে রান্না করছো, তুমি মোবাইলে এইভাবে তো রান্না করতে হয়, আমি তো এটাই জানি।
আমি তোমার মোবাইল ছিল বলে আমি করছি, তুমি এইভাবে করলে হয়? এই হলো পুরুষ মানুষের রান্না।
আমি পারি না, আমি কেন মরি? কেন মরি?
আওয়াজ নিচে। আমি তোমার কে হই?
স্বামী।
সানগ্লাস খুলো। ব্যাগটা কে নিবে?
নিচ্ছি নিচ্ছি।
জুতোগুলো কে খুলবে?
দিচ্ছি দিচ্ছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বস্ত্রগুলা কই?
থাম, নিয়ে আসতেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কোথা থেকে শুরু করব?
বাড়ির এই মাথা থেকে একেবারে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ তুই ঝাড়বি, মুছবি, ঝুল ঝাড়বি, সঙ্গে রান্না বান্না করে আমার সঙ্গে এক্ষুনি নিয়ে আসবি।
আর থালা বাসন কখন মাজবো?
ওর সঙ্গে করে ফেলবি। তাড়াতাড়ি যা।
কথা বলা।
কি গো, ঘুমায় পড়লা নাকি?
হ্যাঁ, ঘুম ধরছে, অনেক রাত হয়ে গেছে। কি হয়েছে আবার এখন ঘুমানোর সময়? কি হলো, কি ঘটনাটা
না, আমার না একটা না প্রশ্ন জাগছে হঠাৎ মনে।
কি বলো?
সেটা হলো, আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড আর বউয়ের মধ্যে পার্থক্যটা কি? কোনো পার্থক্য আছে?
অবশ্যই পার্থক্য আছে।
কিরকম?
গার্লফ্রেন্ড হলো মোবাইলের মতো, আর বউ হলো টেলিভিশনের মতো বা টিভির মতো। যেরকম মোবাইল দিয়ে কথা বলা যায় এবং শোনাও যায়, আর টিভি থেকে বা টেলিভিশন থেকে খালি শোনা যায়, বলা যায় না। বউ হচ্ছে এরকম।
বল কত কি আমাদের।
আপনাদেরকে একটা কথা বলি যে কিছু জিনিস কিন্তু গোপনে রাখতে হয়, বিশেষ করে স্ত্রীর কাছে, কারণ স্ত্রীরা একটু হিসাবই হয়, কারণ তারা সংসার চালায়, তারা অনেক কষ্ট করেই সংসারটা চালায়, তারা বুঝে যে স্বামীর কত কষ্ট, টাকার মর্মটা তারা বুঝে। আর আমরা ইনকাম করলেও কিন্তু বুঝি না, কারণ বিভিন্ন সামাজিক চাপের জন্য যে বাধ্য হয়ে কিনতে হয়। তো আজকে একটা গোপন কথা বলি যে আজকে আমি মাছ নিয়ে এসেছি 2 কেজি 500, 1000 টাকা দিয়ে, কিন্তু আমার wife কে বলেছি যে 150 টাকা করে, 300 টাকা। খুব খুশি, রান্না বান্না করলো। এখন কি যে অবস্থা সেটা জানি না। তো মাছটা নিশ্চয়ই ভালো হবে। তো 500 টাকা কেজি, আমি 300। কই গো, কোথায় তুমি?
কি? হ্যাঁ, আনতেছি, খাবার আনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
এই যে খাবার আনছি।
আচ্ছা আচ্ছা, বসো বসো বসো। আচ্ছা, এই যে মাছ নিয়ে আসছিলাম, মাছগুলো খুব সুন্দর ছিল না? কেমন করছে স্বাদ?
হ্যাঁ, খুবই ভালো ছিল। আর তারপরে খুবই ভালো লাগছে যে তুমি সস্তায় পেয়েছো।
কেন?
জানো, পাশের বাড়ির না ভাবি আসছিল, আমি ঠিক যে সময় রান্না করব, এসে দেখি সে তারও খুব ভালো লাগছে। আমি বললাম যে জানেন ভাবি, আপনার ভাই আজকে সস্তায় 300 টাকায় মাছ পাইছে। সে তো হ্যাঁ, 2 কেজি।
2 কেজি, 2 কেজি মাছ। হ্যাঁ,
2 কেজি মাছ। তো সে হলো শুনে তো অবাক, বলে কি বলেন ভাবি, আপনার ভাই তো হলো বাজারে গেছিল, সে তো 500 টাকার নিচে পাইলই না।
কেন? কি জি।
হ্যাঁ, তখন আমি শুনে বললাম যে তাহলে আপনাদের এতই পছন্দ তো তাহলে আমার কাছ থেকে কিছু নিয়ে যান।
কি বলে?
তা আমি দিয়ে দিছি 1 কেজির মতো। ঠিক করছি না?
কি বলো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারা কত কি। দাঁড়াও,
কি হয়েছে?
তোমার সঙ্গে যে আমি কয়েকদিন ধরে কথা বলতেছি, তোমার কি এই বিষয়ে কিছু কথা আছে?
আছে, অবশ্যই আছে।
কি?
Thank you. যাবো একটু না। দেখছেন যে মেয়ে মানুষের টেনশন কতটুকু হয়, দেখেন একটা মজা করি যে টেনশন আমার wife কে আমি কি হয়ে দিচ্ছি, তো আপনার সঙ্গে থাকুন। গিন্নি কি করো?
একটু দেখতেছি।
ও শোনো না একটা কথা, বুঝছো?
কি
হ্যাঁ থাক, পরে বলি।
কি পরে বলি? এখানে আসো, আসো বসো বলো।
না একটা কথা, না না থাক থাক, না না থাক থাক, আমার এখন সময় নেই, পরে বলি। হ্যাঁ
যদি বলতেই পারো না তাহলে এখন আসি কেন আমাকে বলবা?
আরে না বলবো তো, তুমি ওরকম কেন করছো? পরে বলি, আমি একটু ব্যস্ত আছি, একটু পরে বলি, একটু ঘুরে আসি, আমি এখানে একটু গোসল করতে যাব।
না না, এখনই বলো।
বলবো তো, আহা বলবো বলবো বলবো।
আসো না, বসো এখানে বলো। না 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 বলো।
না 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 থাক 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 না, এত অধৈর্য হওয়ার কিছু নেই, আমি তো আসি, আমি তো কেবল অফিস থেকে আসলাম।
না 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 না, আরে বাবা,
ঠিক আছে ঠিক আছে, বলেই ফেলি। হ্যাঁ আচ্ছা ব্যাপারটা হয়েছে কি, মানে থাক পরেই শুনো।
আচ্ছা বলো। বলো না।
আচ্ছা পরে শুনো, এত শোনার কি আছে বলো, পরে শুনিও। হ্যাঁ
দেখো আমাকে কিন্তু না বললে ভালো হবে না।
না তুমি একটু রাগ করি না জান, তুমি রাগ কেন করো? তোমাকে তো আমি বলবো, তোমাকে বলতে আরামসে ঘুমিয়ে যাবো।
না না, বলতে হবে, বলো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ থাক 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 থাক, আচ্ছা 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 পরে পরে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেই ফেলি।
বলো কি হয়েছে, বলো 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 কি হয়েছে।
হ্যাঁ ব্যাপারটা হলো কি, ইয়ে মানে আমি এখন একটু যাবো একটু না।
হ্যাঁ বলো। তুমি আমাকে ফাজলামি না, ফাজলামি থামো, আমি কি করি?
অনেক তো
দেখি তো, আমি তো বের হবো, কয় টাকা আছে? ঘটনা কি, টাকা শর্ট কেন? কই গো, কোথায় তুমি?
কি কি হয়েছে?
আচ্ছা, তুমি কি আমার মানি ব্যাগে কি হাত দিছিলা? টাকা শর্ট মনে হচ্ছে, আমি একজন আমার কাছে টাকা পাই, তাকে দিতে হবে।
হ্যাঁ, প্রয়োজন ছিল তাই নিছি।
তো তুমি আমাকে জানাবা না যে তুমি আমার কাছে টাকা নিচ্ছ এইভাবে?
অনেক তো পরনির্ভরশীল ছিলাম, তাই একটু আত্মনির্ভরশীল হতে চাই।
আসলে তুমি কি বুঝতে পারছো যে তোমার সমস্যা ছিল? যা খুব ভালো লাগলো যে তোমার দোষটা তুমি স্বীকার করতে পারছো। কি হলো? হ্যাঁ?